একটি দেশে সুশাসন, গুড গভর্নেন্স ব্যবস্থা বিরাজ করছে কিনা তা বোঝা যায় যখন নির্দিষ্ট কিছু মূল উপাদান উপস্থিত থাকে। এগুলো হল: ১. আইনের শাসন, রুল অব ল। সবার জন্য সমান আইন প্রয়োগ। বিচার ব্যবস্থা স্বাধীন ও নিরপেক্ষ। অপরাধ করলে ক্ষমতাবানদেরও শাস্তি হয়। ২. স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি। সরকারি সিদ্ধান্ত, ব্যয়, প্রকল্প সবকিছু জনগণের কাছে উন্মুক্ত। তথ্য প্রাপ্তির অধিকার নিশ্চিত। ই-গভর্ন্যান্স বা ডিজিটাল ব্যবস্থার মাধ্যমে কার্যক্রম দৃশ্যমান। ৩. জবাবদিহিতা, অ্যাকাউন্টেবিলিটি। সরকারি কর্মকর্তা ও নেতৃবৃন্দ তাদের কাজের জন্য দায়বদ্ধ। দুর্নীতির জন্য নিরপেক্ষ তদন্ত ও শাস্তি। স্বাধীন গণমাধ্যম ও তদারকি প্রতিষ্ঠান সক্রিয়। ৪. জনগণের অংশগ্রহণ, পাবলিক পার্টিসিপেশন। নীতি নির্ধারণে সাধারণ মানুষের মতামত অন্তর্ভুক্ত। নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য ও নিয়মিত। নাগরিক সমাজ ও গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করতে পারে। ৫. দক্ষ ও কার্যকর প্রশাসন, এফিসিয়েন্সি, এফেক্টিভনেস। সরকারি সেবা দ্রুত ও সঠিকভাবে প্রদান। যোগ্যতা ভিত্তিতে নিয়োগ ও পদোন্নতি। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেবা সহজীকরণ। ৬. দুর্নীতিমুক্ত পরিবেশ। ঘুষ, স্বজনপ্রীতি ও অনিয়ম কঠোরভাবে দমন। টেন্ডার ও বাজেটে স্বচ্ছতা। দুর্নীতি দমন সংস্থা স্বাধীনভাবে কাজ করতে পারে। ৭. মানবাধিকার সুরক্ষা। মতপ্রকাশের স্বাধীনতা। সংখ্যালঘু ও নারীদের অধিকার রক্ষা। নিরাপদ, ন্যায়সঙ্গত ও মর্যাদাপূর্ণ জীবনযাপনের পরিবেশ। ৮. রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক চর্চা। শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ। আইনসভা, নির্বাহী, বিচার বিভাগের পরস্পরের ওপর নিয়ন্ত্রণ ও ভারসাম্য। রাজনৈতিক সহনশীলতা ও আলোচনার সংস্কৃতি। সংক্ষেপে, একটি দেশে আইনের শাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা, দুর্নীতিমুক্ত পরিবেশ, মানবাধিকার, জন অংশগ্রহণ ও দক্ষ প্রশাসন থাকলে সেই দেশে সুশাসন ব্যবস্থা বিরাজ করে।